আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি এখন আছি আন্তর্জাতিক বানিজ্য মেলায়। আর এই ব্যাগ কালেকশনগুলো অনেক সুন্দর লাগলো, আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এইখানে জাস্ট দেখেন এই ব্যাগটা এত হার্ডি আর এত সুন্দর, জাস্ট দেখেন। এটা কিন্তু পার্টিতে নেওয়ার জন্য খুবই ভালো হবে। এগুলো কত করে ভাই? এ কিতনে কা হে? আচ্ছা, এগুলো দুই হাজার টাকা করে আপনারা নিতে পারবে। আর এগুলো কত করে ভাইয়া? এরা কিতনে কা হে? আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন। আর একটা ইউনিক কালেকশন দেখলাম, সেটা হচ্ছে এইটা, জাস্ট দেখেন। এনে এই যে এই যে এগুলো কি ঝিনুক বলে না কি জানি বলে, এখন মনে আসতেছে না, হ্যাঁ, কারণ এত ভিড় আমার মাথায় কাজ করতেছে না। তো এটা আপনারা পেয়ে যাবেন। এ কিতনে কা হে ভাই? এগুলো হচ্ছে আপনারা দুই হাজার পাঁচশো টাকা চাচ্ছে, কিন্তু বার্গেন করে কিনে নেবেন। আর এই কুশনগুলো কিন্তু খুবই সুন্দর, ছয়শো টাকা করে চাচ্ছে, নিয়ে নিতে পারেন। এখানে কিছু কুশন আছে, মানে এত পরিমাণে ভিড়, এইভাবে একটু কালেকশনগুলি দেখতে হবে। এই বালিশগুলোও কিন্তু অনেক সুন্দর না, সোফার সেটে বা হচ্ছে বেড বেডের উপরে রাখলে অনেক সুন্দর লাগবে। সামনে কিছু ইউনিক কালেকশন আছে, ওগুলো দেখিয়ে দিব। এখানে হচ্ছে এইবার দেখলাম অনেক সুন্দর ফুড বাস্কেট, জাস্ট দেখেন এটার কাজটা খুবই ইউনিক, এগুলো পঁচিশশো টাকা করে। আর এখানে তো এগুলো যে আপনারা জানেনই প্রতিবারই নিয়ে আসে তারা। এই যে এগুলি অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে হচ্ছে টেবিল রানারগুলি আছে, দেন এই যে বটুয়া কালেকশনগুলি আছে, ব্যাগগুলি আছে। আপনারা এরকম দুই হাজার পঁচিশশো পনেরোশো টাকার মধ্যে এই কালেকশনগুলি পেয়ে যাবেন। সো এখানে এই প্যাভিলিয়নটাতে আসতে পারেন, এখানে কোনো নাম নাই তা আমি বলতে পারতেছি না, একটু খুঁজে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।